আর জলখাবারে আজকে একটু মুগ ডালের চিল্লা করব, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এই মুগ ডালটা আমি কালকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছি, এই মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এই এক মুঠোর মতন মুগ ডাল ভিজিয়েছি। আদা দেওয়া যায়, আমার কাছে আদা এখন এই মুহূর্তে নাই, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এটাকে হালকা পেস্ট করে নিই, অল্প জল দিয়ে একটুখানি পেস্ট বানিয়ে নিই। পেস্ট হয়ে গেছে, এর মধ্যে দেব এই এক কাপ মতো সুজি। আমি দুটো মানুষের জন্য করছি তো, আমরা দুজনের জন্য, ওই জন্য কম করে দিলাম সুজি। আর অল্প পরিমাণে এক কাপ মতন একটু জল দেবো, যদি আবার দরকার পড়ে তখন দেবো। এটা একবার ঘুরিয়ে নেবো, গাঢ় মতন হবে। আর একটু জল দেবো, এই মিক্সি ধোয়ার জলটা দেবো, মিক্সি বাটি ধোয়াটা। এখন এটা একটু ভিজুক, এক ঘন্টা মতন ভিজুক। আমি এখন তো করবো না, খাওয়ার আগে করব। এর মধ্যে দেবো ইয়ে দেবো, পেঁয়াজ দেবো, সবজিও দেওয়া যায়, সবজি দেবো না। এই মিক্সি ধোয়ার জলটা দিলাম, আর জল দেবো না এখন, তখন পরে বুঝে জলটা দেবো। এখন এটাই থাক এরকমই। এরকম এবারে নুন টুন দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি, আর একটু রসুন বাটা দিয়েছি। আমার কাছে রসুন বাটা ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি, ওই দু চার কোয়া রসুন। চল আবার পরে আসছি। একটা পেঁয়াজ দিলাম, এতে সবজিও দেওয়া যায়। পেঁয়াজটা কি ঝাল জানো। এ দেখো হয়ে গেছে গুঁড়ো। দিয়ে দাও পেঁয়াজটা, একটু হলুদ দিলাম, তেল দিয়েছি। এবার যেমন ছিলকা করি ওরকম দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে। এটা মুগের ডালের, মুগের ডাল দেখালাম তোমাদেরকে তো, মুগের ডাল দিয়ে আর সুজি দিয়ে। এই দই দিয়ে খাবো, এই দইয়ের সব রেডি করে রেখেছি দই। আর দেখো পানির কাটছো, চলো খেয়ে নি আগে। খুব সুন্দর ওঠে, দেখো, কিচ্ছু করতে হবে না, নিজে থেকেই উঠে যাবে। একটু ওপরটা শুকনো হয়ে যাবে, তারপরেই একটু তেল দেবে, উঠে যাবে।
अकेले आ रही है। अच्छा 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 अच्छा, हम भी फोन आ रहा है ना, जो वीडियो दे दिखाएंगे उसमें फोन भी आ रहा था। पनीर ভেজে এটা জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। इसको थोड़ा सा हम बोले थे वाइट तेल लेके आइएगा, फ्राइड राइस तो वाइट तेल में ना अच्छा लगेगा। तो मेरा वाला है, उसी में करेंगे। वाह वाह, इसमें फ्राइड राइस अच्छा से बनेगा। वो जो लेके आए थी ना, बड़ा वाला, वो जो लेके आए वो आशीष उसी टाइप का है ना।
हाँ, हाँ,
वाह, thank you. इसी में रखो। কিরা সব খাবে তো, ওই জন্য ওই ইয়েটা ওই কড়াইটা আনতে বলেছিলাম, ওতে ফ্রাইড রাইস ভালো হবে। পানির করবো, ফ্রাইড রাইস করবো, আর এই জন্য বড় কড়াইটা ওকে বলেছিলাম আনতে, ওইটা দিয়ে গেল। আর আমারও পানির ভাজা হয়ে গেছে, পানিরটা করবো। গুড মর্নিং সবাইকে, অনেক দেরিতে গুড মর্নিং করছি, গুড মর্নিং করাই হয়নি। আর ওই ছিলকার ওইটা যে খেলাম মুগ ডালের, অপূর্ব খেতে, অপূর্ব খেতে, তোমরা করে খেও, ভীষণ ভালো। আমরা তো কালকে ট্রেনে যাবো, ট্রেনেও নিয়ে যাবো ওইটাই, রুটি পরোটা কিছু নিয়ে যাবো না। ও বললো যে ওইটাই নিয়ে চলো, খেতে খুব ভালো লেগেছে, দই দিয়ে খেলাম, খুবই ভালো লেগেছে। অবশ্যই তোমরা করে খেও। চলো আমি কাজটা সেরে নিই, এটা তুলে নিই পনিরটা, আর পরে আসছি। দেখো এটা বেরেস্তা করছি পনিরের জন্য, আর এইটা করে রেখেছি পেঁয়াজ আর রসুন, একটু আদা আর টমেটো, কাঁচা লঙ্কা, একটু জিরে ফোড়নও দিয়েছি, আর কাজু আর চালমগজ সব কটাকে ভেজে ঠান্ডা করতে দিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করব, তারপরে এই তেলে কষবো, তারপর পরে মশলাগুলো দেবো, তাহলে দেখাবো তোমাদেরকে, সবটাই শেয়ার করব। চলো এটা ভাজা হোক। এটা দেরাদুন রাইস নিয়ে এসছে, এইটা ফ্রাইড রাইস করব, আর গাজরও এনেছে। চলো এটা ধুয়ে এটা ভেজাতে দিই। এ দেখো এই পেস্টটা বানালাম, এই পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কষবো, দাঁড়াও মিক্সির মধ্যে অনেক লেগে আছে, জল দিয়ে ধুই। এই দেখো মশলাটা কষা হচ্ছে, এখন তেলটা ছাড়ুক, তারপরেই ইয়ে করবো, পানিরগুলো দেবো। এই দেখো পানিরটা হেভি টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আর ওরা এসে অঞ্জলিরা, চা বসিয়েছি, একটু চা দেবো। এসছে, ওদেরকে একটু চা দেবো, তাই একটু দিয়ে আসি চাটা, চা বিস্কুট। হ্যালো অঞ্জলি, অঞ্জলি आप ভাতটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু শক্ত শক্ত নামানো না বেশ ভালো হয়। এ নামিয়ে নেবো ভাতটা, এটাতে খুব সুন্দর হচ্ছে। এটা এসে এই যে গাজর আর ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি, এর মধ্যে গাজ এ দেবো, কিশমিশ দেবো আর কাজু দেবো, এগুলো দেওয়া হয়নি। আর এই দেখো ভাতগুলো সব ঠান্ডা করতে দিয়েছি, চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এক কিলো চাল, এই জন্য ছড়িয়ে দিয়েছি, ঠান্ডা হলে ভালো হয়। কাজু দিলাম এক মুঠো, ভেজে নিই। ও হয়ে গেল। এবার বাটার দিয়ে দিলাম, এবার এটা ঢেকে দেবো। এতটা এ না করা খুব কষ্টকর, এক কিলো চাল তো, এতটা তো আমি সবসময় করি না, আমাদের তো অল্প করে দুজনার করি। তো চলো ভালোই হয়েছে মনে তো হচ্ছে, খেয়ে বলুক কেমন হয়েছে না হয়েছে। ঢাকা দিয়ে রেখে দিই, কমপ্লিট করে দিলাম। এবার গ্যাসটা মুছবো, খালি হয়ে যাবে। ওই জন্য ইতনা জলদি पापड़ भुज रही है। पापड़ सब्जी बना सही होगा। अलविना सलाद बना रही है।
ऊपर नीचे ऊपर नीचे नहीं लिखते।
বুঝে গেল?
हेलो, मैं आया हूँ।
खुश रहो खुश रहो। फिर से और एक बार डांस करो आशीष, और एक बार और एक बार डांस करो, देखेंगे। करो करो करो, अरे करो ना।
हाँ,
सोचना चाहिए, चलो बोलिए तो फट से आ जाए दौड़ के।
हाँ, नहीं यार, बुलाते हैं तो तुम भाई उसी को ऊपर है मैं एकदम।
इसके बाद बैठेंगे।
नहीं नहीं, हम लोग नीचे बैठे।
नहीं, एक साथ खाएंगे।
दो मिनट दो मिनट दो मिनट बाद बैठे। अच्छा, इसके बाद बैठेंगे ना,
देखो
नहीं, ए, एक
आने ना होगा आशीष,
सब वो नहीं खाएगा।
आ रहा है, वो आया है डॉक्टर आया है।
क्या कर रहा है? हाँ?
कौन कौन बैठे हैं? हम लोग चार जन नीचे।
अरे उसका अभी डाल देता ना उनको डॉक्टर की बोला।
आप आपके लिए नीचे निकाले। ओ, इसमें और डाल के रख दे ताकि थोड़ा सा जो जिसको लेना है।
हाँ हाँ हाँ।
हम यहाँ रख देते हैं। हाँ, क्या बोल रहा है?
कौन सा महीना है उसका जन्मदिन?
बाप रे,
किसका?
कैसे बना? ठीक ठाक बना?
फरवरी।
बहुत अच्छा।
बहुत
इतना ज़्यादा है ना इसलिए पता नहीं चल रहा था
कौन?
आशीष बड़ा।
कैसे बना।
हम लोग खाने का रिकॉर्डिंग चल रहा है।
ये कैसे है? ओ अच्छा, ओ हाँ हाँ, थोड़ा सा बाद में अच्छा लगेगा।
मारी मारी खाना खाते साथ डिस्टर्ब मत करो पिंकी को।
हाँ
हाँ,
डिस्टर्ब हो रहा है पिंकी, आपने देखे कि कैसे खा रहा है तब ना।
एक दिन में थोड़ी पता चलेगा, तो वो पंद्रह दिन करके तो खिलाना पड़ेगा, तब पिंकी को पता चलेगा। देखो बुढ़िया को वैसे जुमला बना।
खिलाएंगे, उसमें क्या है?
देखने जाएंगे वो नहीं।
क्या
हम बोले हम बोल के पिंकी को बोले कि पिंकी देख लो रे,
कभी कभी तुम लेके यहाँ पर छोड़ देना, खुश रहो।
ठीक है छोड़ देंगे ना।
हाँ रहेगा मेरा साथ, गप करेंगे। बाय। <laughs> चलो आना लेकिन। हाँ हाँ हाँ
इसको हेलमेट दो ना, वो घर में अंदर अंदर।
हेलमेट
अच्छा सरकार आना ही कुछ तो लाना पड़ेगा।
हाँ हाँ
हेलमेट दो अंदर घर में। मेरा तो एक साथ जाएंगे। रुको,
लो जा रही है, बाय बाय करो।
वो बोल वो बोलता है।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, হাঁপিয়ে গেছি, কি গরম লাগছে, ঘেমে গেছি। কাজ করতে করতে বাসন তুললাম, বাসন রাখলাম, দুধ বসিয়েছি, দুধ ফুটে গেছে, চা বসিয়েছি ওর জন্য। সেই তোমাদের রান্না বান্না করে ওরা খাচ্ছিলো, সেই তখন লাস্ট তোমাদের দেখিয়েছিলাম, আর দেখানোই হয়নি। বিকেলে আর আসতেই পারিনি, সন্ধ্যে টন্ধে দিলাম, অনেক কাজ ছিল, সে কাজগুলো সার সারলাম, সেগুলো ভিডিও করা হয়নি সে কাজগুলো। এখন চা বসিয়েছি, আর এ করবো রাতে ওই একটুখানি ফ্রাইড রাইস আছে, পনির আছে, ওইটাই হয়ে যাবে। তো খেতে খুব ভালো হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে, দারুণ হয়েছে দুটোই, পনিরটাও ভালো হয়েছে আর ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সব নিয়েও গেল যত ছিল, কালকে তো আমরা থাকবো না, ওই জন্য সব দিয়ে দিয়েছি। আর না থাকলেও অনেকটাই ছিল, অত আমরা থাকলেও খেতে পারতাম না, তো অল্প করে একটু রেখেছি। দেখো বড় কড়াই দুধ আছে, এগুলো রাত্রেবেলা খেয়ে টেয়ে নিয়ে ধুয়ে দেবো, ধুয়ে নেবো, ব্যাস এটা হলেই কমপ্লিট। চলো তাহলে চাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে পরে আসছি।
চাটা দেবো, দিয়ে আবার এখন একটু বসবো। আর রাতের তো রান্না নাই, এবারে তো ওইগুলো আছে, ওইগুলো খেয়ে নেবো। আর দুটো রুটি করে নেবো আমার জন্য। ও ফ্রাইড রাইস খাবে, আমি খাবো না। চলো আবার পরে আসছি। তোমাদের সামনে আর আসতেই পারছি না, এত ঘুম পাচ্ছে আমার, জানো। সারাদিন কাজ করেছি না, দিয়ে আর ভালো লাগছে না কিছু করতে আমাকে। এইগুলো এবার গরম করতে এলাম। এই এত বড় কড়াইটাকে মাছ দেওয়া হবে, বাবা আমি আর পারছি না। এই দেখো, দেখছো দুটো কড়াই একসাথে বসছে না, এত বড় কড়াই। এই কড়াইটা অনেক বড়। এই দেখো, ও ও খাবে ফ্রাইড রাইস আর আমি খাবো। আমি ভেবেছিলাম রুটি খাবো, তো আবার পাউরুটি নিয়ে এসছে, পাউরুটি খাবো। কালকে নিয়ে যাব ট্রেনে, ট্রেনে খাবার তো আমরা খাই না, আমরা ঘর থেকেই ঘর বানিয়ে নিয়ে যাই, তো ওটাই খাবো। চলো এটা গরম করেই দিই। তো ওকে দিলাম ফ্রাইড রাইস আর পানির, আর আমি নিলাম চার পিস ব্রেড আর পানির নিলাম। আর রুটি করলাম না, ব্রেড নিয়ে এসছে যখন, তখন এটাই করে দিয়ে তাদেরকে কড়াইগুলো ভিজিয়ে দিলাম। খাওয়া হয়ে যায় পর আমি ইয়ে করবো, মেজে নেবো, মেজে নিয়ে আমি একদম ফ্রি থাকবো, নাহলে না ভালো লাগে না। চলো আজকে ভিডিওটা শেষ করছি, কেননা আর সারাদিন কাজ করেছি তো, দিয়ে আর ভালো লাগছে না, আর আর কি দেখানোর কিছু নাই। চলো ভিডিওটা শেষ করছি। কালকে আবার বেরোনো আছে আমাদের, শতাব্দী ধরবো। শতাব্দী তোমার দেড়টার সময় ট্রেন আছে, বারোটার মধ্যে বেরিয়ে যাবো ঘর থেকে। খাবার দাবার ভোরবেলা উঠে সব খাবার দাবার সব রেডি করবো। তো চলো তাহলে আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে রাতেই আজকে এ করে রেখে দেবো, রেডি করে রেখে দেবো, মানে আপলোডে এতে মানে ভিডিওটা রেডি করে রেখে দেবো। চলো গুড নাইট, দরজাটা বন্ধ করে দিই। চলো দিয়ে আসি।